আজ কথা বলবো সাইফ আলি খান এবং অমৃতা সিংয়ের কন্যা অর্থাৎ সারা আলি খানকে নিয়ে। সাইফ আলি খান এবং অমৃতা সিং তারা উভয়েই হিন্দি চলচ্চিত্র জগতের অভিনয় শিল্পী। সারা আলি খান উনিশশো পঁচানব্বই সালের বারোই আগস্ট মহারাষ্ট্রের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি পৌতাদি পরিবারের একজন সদস্য। তিনি তার বাবার পক্ষ হতে বাঙালি এবং পাঠান জাতির অন্তর্গত এবং তার মায়ের পক্ষ হতে পাঞ্জাবি বংশধর। মাত্র চার বছর বয়সে সারা প্রথমবারের মতো বিজ্ঞাপনে অভিনয় করেছিলেন। সাইফের মতে, চলচ্চিত্র কেরিয়ারে পদার্পণের জন্য অভিনেত্রী ঐশ্বর্য রায় বচ্চন সারার অনুপ্রেরণা ছিল। একবার শিকাগোতে অনুষ্ঠিত একটি বিশ্ব সফরে সারা এবং সাইফ একসাথে গিয়েছিলেন, যেখানে ঐশ্বর্য রায় অভিনয় করেছিলেন। তাকে দেখার পর সারা তার বাবাকে বলেছিল, আমি ঠিক এইরকম কিছু একটাই হতে চাই। দু হাজার চার সালে সারা যখন মাত্র ন বছর বয়সী ছিলেন, তখন তার বাবা মায়ের বিচ্ছেদ হয় এবং অমৃতা তার সন্তানদের বৈধ অভিভাবক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। সাইফকে প্রথমে সারা এবং সারার ভাইয়ের সাথে দেখা করার অনুমতি দেওয়া হয়নি। পরবর্তীতে তারা বোঝাপড়া করে এবং সাইফের মতে বর্তমানে সারা এবং তার মধ্যে পিতা ও কন্যার চেয়ে বন্ধুত্বের সম্পর্কই বেশি। তার সৎমা অর্থাৎ করিনা কাপুরের সাথেও সারার সুসম্পর্ক বিদ্যমান। তিনি দু হাজার আঠারো সালে এক সাক্ষাৎকারে বলেছেন, আমি আমার মধ্যে তার অর্থাৎ করিনা কাপুরের পেশাগত ভাবমূর্তি আত্মভূত করতে চাই। কিশোরী বয়সে সারা তার ওজন কমানোর জন্য লড়াই করেছিলেন এবং তাকে ফিট থাকার জন্য কঠোর কর্মসূচির অধীনে দৈনন্দিন কর্মকাণ্ড সম্পূর্ণ করতেও হয়েছিল। তিনি প্লাস্টিক ওভারি সিন্ড্রোমে আক্রান্ত, যাকে তিনি তার ওজন বৃদ্ধির কারণ হিসেবে বিবেচনা করেন। দু হাজার ষোলো সালে সারা নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন, যেখানে তিনি আইন ও রাজনৈতিক বিজ্ঞান বিভাগে অধ্যয়ন করেছিলেন। খানের অভিনয়ের অভিষেক দু হাজার আঠারো সালে অভিষেক কাপুরের ফিল্ম কেদারনাথের মাধ্যমে হয়েছিল, যেখানে তিনি একজন হিন্দু মেয়ের চরিত্রে অভিনয় করেছিলেন যে একজন মুসলিম পোর্টারের প্রেমে পড়ে। সুশান্ত সিং রাজপুত অভিনয় করেছিলেন তার বিপরীতে। কেদারনাথে খানের অভিনয়ের প্রশংসার সাথে মিশ্র প্রতিক্রিয়াও লাভ করে। কেদারনাথ নশো ষাট মিলিয়নের আয়ের সাথে একটি বাণিজ্যিক সাফল্য হিসেবে আবির্ভূত হয়। সারা আলি খান সেরা নারী অভিষেকের জন্য ফিল্মফেয়ার পুরস্কার এবং বছরের সেরা অভিষেক মহিলার জন্য আইফা পুরস্কারে ভূষিত হয়েছিলেন। কেদারনাথের মুক্তির কয়েক সপ্তাহ পর খান রোহিত শেট্টির অ্যাকশন ফিল্ম সিম্বাতে রণবীর সিংয়ের সাথে অভিনয়ও করেছিলেন, যেটি তেলেগু ভাষার চলচ্চিত্র টেম্পার এর ওপর ভিত্তি করে ছিল।
এর ফলে অভিষেক কাপুর খানের বিরুদ্ধে মামলা করেন। পরে তারা আদালতের বাইরে মীমাংসা করে, যখন তিনি উভয় চলচ্চিত্রের মধ্যে তার সময় ভাগ করতে রাজি হন। সেই সময় সব স্বাভাবিক হয়ে যায়। অভিনয় ছাড়াও সারা আলি খান বেশ কিছু সমর্থন করেন। কোভিড নাইন্টিন মহামারী চলাকালীন খান অভাবীদের জন্য অক্সিজেন সিলিন্ডার কেনার জন্য সোনু সুদের ফাউন্ডেশনকে দান করেছিলেন। দু হাজার একুশ সালে তার জন্মদিনে তিনি কৈলাস সত্যার্থী চিলড্রেন্স ফাউন্ডেশনের সাথে জোট বেঁধেছিলেন। কোভিড নাইন্টিনের কারণে অনাথ শিশুদের সাহায্য করার জন্য পাশাপাশি খান ফান্টা, পুমা, পেপসি, ভিট এবং কুরকুরে সহ বেশ কয়েকটি ব্র্যান্ড এবং পণ্যের জন্য একজন সেলিব্রিটি সমর্থনকারী। দু হাজার বাইশ সালে তিনি ইকুইটি অংশীদার হিসেবে পপ সংস্কৃতির পোশাকের ব্র্যান্ড the soul স্টোরে যোগদান করেন। দু হাজার একুশ সালে সেরা অভিনেত্রী তালিকায় তিনি নবমতম স্থানে রয়েছেন। তিনি জিকিউ ইন্ডিয়ার দু হাজার বাইশ সালের তিরিশ জনের সবচেয়ে প্রভাবশালী তরুণ ভারতীয় তালিকার সপ্তমতম স্থান অধিকার করে আছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।